পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধবিরতি চললেও দুই দেশের মধ্যে সম্পর্ক যে স্বাভাবিক হবার কোনো সম্ভাবনা নেই, তার নানা আলামত পাওয়া গেছে। যেমন সিন্ধু নদের যে পানি চুক্তি, সেই পানি চুক্তি এখনো পর্যন্ত স্থগিতই রেখেছে। শুধু তাই না, আরও নানা রকম পরিকল্পনা করছে ভারত। রয়টার্স সংবাদ সংস্থা তারা সেই তথ্য প্রকাশ করেছে। সেই খবর এবং বিশ্লেষণ নিয়ে আসছি দর্শক। তার আগে ভয়েস বাংলার প্রতিবেদন এবং বিশ্লেষণগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানিয়ে মতামত দেবেন এবং ভয়েস বাংলার সঙ্গেই থাকবেন। দর্শক, রয়টার্স যে বিশেষ প্রতিবেদন দিয়েছে তাতে বলা হচ্ছে পাকিস্তানে পানি প্রবাহ বন্ধ করতে এবার কি প্রকল্পের পরিকল্পনা করছে ভারত। ভারত বসে নেই। ভারত ওই সিন্ধু নদের যদি সেই পানি চুক্তি আবার চালু করে, সেই প্রবাহটা তারা এখন ঘোরায় নেওয়ার জন্য তারা নানা রকম পরিকল্পনা করছে, সেই খবরই প্রকাশ করেছে রয়টার্স। এখানে বলা হচ্ছে কাশ্মীরের পেহেলগামে গত এপ্রিলে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার জবাবে পাকিস্তানের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ হিসেবে একটি গুরুত্বপূর্ণ নদী থেকে বিপুল পরিমাণ পানি প্রত্যাহার করার পরিকল্পনা করছে ভারত। এই নদী পাকিস্তানের ভাটি অঞ্চলের কৃষি জমিতে সেচের প্রধান উৎস। পাকিস্তান বলেছে সিন্ধু নদের পানি, যেটা 1960 সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় হয়, সম্পাদিত হয়, সেই নদীর পানি হচ্ছে পাকিস্তানের কৃষিকাজের প্রায় 70% কৃষিকাজ হয় ওই সিন্ধু নদের পানি দিয়ে। সুতরাং এই পানি বন্ধ করার কোনোভাবেই কোনো অধিকার নেই ভারতের। যে অধিকারটা আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে সেটা রক্ষিত হয়েছে, কিন্তু ভারত যেহেতু উজানের দেশ, সে একতরফাভাবে সেটি বন্ধ করেছে। বিষয়টি সম্পর্কে অবগত চারটি সূত্র রয়টার্সকে এমন তথ্য জানিয়েছে। দিল্লি 1960 সালে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তিতে তাদের অংশগ্রহণ স্থগিত রেখেছে। চুক্তিটি সিন্ধু নদের পানি বন্টন ব্যবস্থাকে নির্ধারণ করে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে 26 জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার পরপরই এমন সিদ্ধান্ত ঘোষণা করে নয়াদিল্লি। ভারত এটিকে সন্ত্রাসী হামলা বলে আখ্যা দিয়েছে, যদিও পাকিস্তান হামলার সঙ্গে জড়িত থাকার কথা অস্বীকার করেছে এবং আন্তর্জাতিক তদন্তের কথা তারা বারবার বলছে, সেটাকে কোনোভাবেই কর্ণপাত করছে না ভারত। কয়েক দশকের মধ্যে সবচেয়ে তীব্র সংঘাতের পর গত সপ্তাহে দুই দেশের পারমাণবিক শক্তিধর এই প্রতিবেশী দেশের প্রতিবেশী দেশ দুটি যুদ্ধবিরতিতে সম্মত হয়। তবে সিন্ধু পানি চুক্তিটি এখনো কার্যকর হয়নি এবং জয়শঙ্কর পরিষ্কারভাবে বলেছে এটি স্থগিত হবে না যতক্ষণ না পর্যন্ত ভারত পাকিস্তান সন্ত্রাসীদের তালিকা তাদের কাছে না দেবে এবং যতক্ষণ না পর্যন্ত পাকিস্তান অংশের কাশ্মীরকে তাদের কাছে হস্তান্তরের ব্যাপারে আলোচনা শুরু না করবে। মামু বাড়ির আবদার। যাই হোক, ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনার মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চেনাব, ঝিলম এবং সিন্ধু নদে দ্রুত প্রকল্প বাস্তবায়নের নির্দেশ দিয়েছে। চুক্তি অনুযায়ী এই তিনটি নদী পাকিস্তানের পানি চাহিদা মেটানোর জন্য ঠিক করা আছে। অর্থাৎ এই তিনটি নদী সিন্ধু, ঝিলম এবং চেনাব, এই তিনটি নদী দিয়ে পানি প্রবাহিত হয় পাকিস্তানে। চুক্তি অনুযায়ী এই তিনটি নদী পাকিস্তানের পানি চাহিদা মেটানোর জন্য ঠিক করা আছে। এসব নদী থেকে ভারত সীমিত পরিমাণে পানি ব্যবহারের অনুমতি পায়। রয়টার্সের সঙ্গে আলোচনার 6টি সূত্র এমন তথ্য দিয়েছে। আলোচনায় থাকা মূল পরিকল্পনাগুলোর মধ্যে একটি হলো চেনাব নদীর সঙ্গে যুক্ত রণবীর খালের দৈর্ঘ্য দ্বিগুণ করা। অর্থাৎ খালটা দ্বিগুণ করবে যাতে পানিটা অন্যদিকে প্রবাহিত হয়। এই খাল ভারত থেকে পাকিস্তানের কৃষিপ্রধান পাঞ্জাব প্রদেশ পর্যন্ত বিস্তৃত। সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরের বহু আগে 19 শতকে খালটি খনন করা হয়েছিল। চেনাব নদী থেকে সেচের জন্য সীমিত পরিমাণ পানি ব্যবহারের অনুমতি রয়েছে ভারতের। তবে খালটি সম্প্রসারণ করা হলে ভারত বর্তমানে প্রতি সেকেন্ডে প্রায় 40 ঘনমিটার পানি ব্যবহারের পরিবর্তে 150 ঘনমিটার পর্যন্ত সরাতে পারবে। চিন্তা করেন। বিশেষজ্ঞদের মতে এতে কয়েক বছর লাগতে পারে। সরকারি আলোচনা এবং প্রাপ্ত নথির ভিত্তিতে এই তথ্য জানিয়েছে সংশ্লিষ্ট 4টি সূত্র। তার মানে পরিকল্পনা করছে কয়েক বছর লাগলেও ওই খালটি যদি দ্বিগুণ করে তাহলে মানে এখন 40 ঘনমিটার পরিবর্তে মানে ভারত 150 ঘনমিটার পর্যন্ত পানি ব্যবহার করতে পারবে। তার মানে ওই পানি প্রবাহটা আরেকদিকে ঘোরায় নিতে পারবে ভারত। সেই পরিকল্পনা করছে তিনটি গুরুত্বপূর্ণ নদীর উপরে বিকল্প মানে বাঁধ বা খাল নির্মাণ করার মধ্য দিয়ে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।